আসসালামু আলাইকুম। আমাদের মায়েরা একটা খুব কমন সমস্যায় ভোগেন, যাদের আসলে যে সমস্ত মায়েদের একটু বয়স হয়ে যাচ্ছে, মাসিকটা বন্ধ হয়ে গেল, তাদের মাসিক বন্ধ হয়ে গেলে তাদের একটা সিমটম হয়, পোস্ট মেনোপজাল সিমটম বলি আমরা। পোস্ট মেনোপজাল সিমটম হলে তার শরীরে তো হরমোনটা হঠাৎ করে নাই হয়ে যায়, হরমোন ইস্ট্রোজেন হরমোনটা নাই হয়ে কারণে তার শারীরিক অনেক পরিবর্তন হয়। সেই শারীরিক পরিবর্তনগত কারণে এবং যে সমস্ত মায়েদের এই যে বাচ্চা কাচ্চা হয়েছে, দেখা যায় বিশেষ করে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি যাদের হয়েছে তাদের এই সমস্যাটা খুব কমন হয়। সেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি স্ট্রেস ইনকন্টিনেন্স। স্ট্রেস ইনকন্টিনেন্সটা কি? স্ট্রেস ইনকন্টিনেন্সটা হচ্ছে যে আমাদের মেয়েরা এটা খুব কমন কমপ্লেন বলে যে আমি হাঁচি কাশি যখন দেই তখন ফুট করে প্রস্রাব বের হয়ে যায় এক ফোঁটা দুই ফোঁটা, অথবা আমি বসে আছি, বসে থেকে হঠাৎ করে উঠে পড়লাম, উঠে পড়ার মধ্যেই এক দুই ফোঁটা প্রস্রাব পড়ে যায়, অথবা আমি হাসাহাসি করতেছি, কোনো কারণ নাই, প্রস্রাবের বেগ নাই, চাপ নাই, কিচ্ছু নাই, কিন্তু আমার দুই এক ফোঁটা প্রস্রাব ঝরে যায়, কাপড়টা ভিজা গেল, কীরকম একটা বিব্রতকর পরিস্থিতি। এই বিব্রতকর পরিস্থিতিটাই আমরা ডাক্তারি ভাষায় বলি স্ট্রেস ইনকন্টিনেন্স। মানে স্ট্রেসফুল কন্ডিশনে আপনার যদি প্রস্রাব ঝরে যায় সেটাকেই বলে স্ট্রেস ইনকন্টিনেন্স। তো স্ট্রেস ইনকন্টিনেন্সের কি কি চিকিৎসা আমাদের ডাক্তারি বিদ্যায় আছে? স্ট্রেস ইনকন্টিনেন্সের অনেক রকম চিকিৎসা আছে, কিন্তু মোস্ট কমন সারা দুনিয়ায় বলা হয়তো আজকের পর্যন্ত যে অপারেশন, অপারেশন আর অপারেশন। তা আমরা কি কি অপারেশন আসলে স্ট্রেস ইনকন্টিনেন্সের জন্য করি? অপারেশন কি কি করি? খুবই জটিল জটিল অপারেশন করি। এক নম্বর হলো আমরা হলো টিভিটি করি, ট্রান্সভ্যাজাইনাল ট্যাপ করি, মানে মার্সেলিন ট্যাপ আছে, ট্যাপটা আমরা মাসিকের রাস্তার যে মূত্রথলি, যেটা মূত্রথলির নিচে তার ব্লাডারের নেক আর হচ্ছে এই মূত্রনালী, প্রস্রাব নালী, যেটা প্রস্রাব নালীটা মাঝখানে আমরা একটা ট্যাপ দিয়ে দিই, এটাকে বলে টিভিটি। আরেকটা অপারেশন করি টিওটি, ট্রান্স অবটুরেটর ট্যাপ। আরেকটা অপারেশন আমরা ল্যাপারোস্কোপিক্যালি করি, সেটাকে বলে বার্চ কল্প সাসপেনশন। তো Burch colpo suspension, TVT, TOT খুব জটিল জটিল অপারেশন। যারা স্ট্রেস ইনকন্টিনেন্সে ভুগতেছে তাদের জন্য এইসব অপারেশন হলো চিকিৎসা ছিল। কিন্তু আজকের যুগে চিকিৎসা পদ্ধতি অনেক পরিবর্তন হয়ে গেছে, যে আমরা এই অপারেশন, জটিল অপারেশন না করেও এই স্ট্রেস ইনকন্টিনেন্সগুলো কিন্তু আমরা ভালো করতে পারি। কিভাবে? যে কোনো ওষুধ ছাড়া, কোনো অপারেশন ছাড়া এই স্ট্রেস ইনকন্টিনেন্সগুলিকে আমরা ভালো করতে পারি। এক নম্বর চিকিৎসা হলো যে আমার হাতে দেখতেছেন, এটা হলো লেজার থেরাপি। তো লেজার থেরাপির মাধ্যমেও স্ট্রেস ইনকন্টিনেন্স ভালো করা যায়। তো স্ট্রেস ইনকন্টিনেন্সের জন্য এরকম একটা প্রোব আছে, দেখেন এরকম একটা প্রোব আছে। তো এই প্রোবটা আমরা মাসিকের রাস্তার ভিতরে ঢুকাই দিই।
ঢুকাই দিলে এই যে মাথাটা দেখতেছেন, এখান দিয়ে লেজারটা বের হয়। তো স্ট্রেস ইনকন্টিনেন্সের প্রবলেমটা হচ্ছে যে তার প্রস্রাব থলির যে একটা নেক আছে, আর হচ্ছে তার ইউরেথ্রা, প্রক্সিমাল ইউরেথ্রার সাপোর্টের সমস্যা, মানে সাপোর্টটা দুর্বল হয়ে গেছে। যাদের ওই যে ঘন ঘন বাচ্চা হয়েছে, ডেলিভারি হয়েছে, মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের এই স্ট্রাকচারটা দুর্বল থাকে। প্রক্সিমাল ইউরেথ্রা হাইপার মোবাইল বলি আমরা, খুব ইয়ে হচ্ছে বলে হাঁচি কাশি দিলে এটা ড্রপ করে, তার প্রস্রাব ঝরে যায়। তো এই সমস্যাটা তা আমরা কিভাবে সমাধান করি? যে বললাম অপারেশন করতাম মানে ওইটার সাপোর্ট দিতাম যাতে প্রস্রাবের নালিটা পড়ে না যায়। তো সেই সাপোর্টটা আমরা কোনো অপারেশন ছাড়াই করতে পারি আজকের যুগে। যে লেজার মেশিনটা দেখতেছেন, এই যে লেজারটা আমরা মাসিকের রাস্তার ভিতরে দিই, দিলে এই যে জায়গাটা দেখতেছেন এখান থেকে লেজারটা বের হয়। তো এখানে একটা সেট আপ আছে, স্ট্রেস ইনকন্টিনেন্সের একটা সেট আপ আছে। এই সেট আপটা মেশিনে আমরা দিয়ে দিলে, তারপরে আমরা লেজার মেশিনটা অন করলে, এই যে দেখেন আমি অন করলাম, লেজার মেশিনটা অন করার পরে এই আমার পায়ে একটা পেডেল আছে, পেডেলটা চাপ দিলে লেজারটা অন হয়ে গেল। তো লেজারটা অন হয়ে গেলে কি করি, এই দিক দিয়ে লেজার বের হয়, এই দিক দিয়ে লেজারটা, এই যে বললাম যে এটা মাসিকের রাস্তার উপরে যেটা, মানে প্রস্রাব থলি এবং তার মূত্রনালী মানে ইউরেথ্রার যে জায়গাটা দুর্বল, ওই জায়গা বরাবর আমরা এটা লেজারটা দিই। এইভাবে দিই। প্রথমে আমরা এই যে দিই 12 o'clock পজিশনে দিই, 12 o'clock পজিশনে দিয়ে দিলাম, এরকম করে একবার বা দুইবার দিয়ে দিলাম। তারপরে এটাকে আমরা 45 ডিগ্রি ঘুরাই দিই, ঘুরাই দিয়ে ডান পাশে 45 ডিগ্রি ঘুরাই এখানে 2-3 বার দিলাম, আবার বাম পাশে 2-3 বার দিলাম। এইটুকুই, যে তিনবার করে এখানে, তিনবার করে এখানে, এখানে তিনবার করে। এটা 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো দিলে কি হয়, এই দেখেন মেশিনটা এখন বন্ধ করে দিই, দিলে যে কাজটা হয়, ওই যে স্ট্রাকচারটাকে সে লেজার দিয়ে কি করে, ওই সুপারফিশিয়াল লেয়ারটাকে সে বার্ন করে। সুপারফিশিয়াল লেয়ার বার্ন করলে সেখানে কি হয়, একটা ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন হয়ে নতুন টিস্যু ওখানে গজায়, নতুন স্ট্রাকচার গজায়, নতুন সেল আসে। তো নতুনভাবে এটা তৈরি হওয়ার ফলে ওই স্ট্রাকচারটা যেটা দুর্বল ছিল, ওই সাপোর্টটা আবার নতুন করে রিজেনারেট হয়, নতুন করে তৈরি হয়। ফলে যে প্রবলেমটা, যে প্রক্সিমাল ইউরেথ্রার সাপোর্টটা দুর্বল, সেই সাপোর্টটা নতুন করে তৈরি হয়, ফলে তার এই যে সমস্যাগুলি সমাধান হয়। এটা হলো তার মাসে একটা করে সেশন নিতে হয়, মাসে একটা, 3 মাসে 3টা সেশন নিতে হয়। তো 3টা সেশন কোনো অপারেশন না, কোনো অ্যানেস্থেশিয়া লাগে না, কোনো কাটাছেঁড়া না, কোনো ব্যথা লাগে না। তো 3টা সেশন নেওয়ার পরে এই স্ট্রেস ইনকন্টিনেন্স সমস্যাটা তার ভালো হয়ে যায়। কাজেই আমাদের মায়েরা যারা আগে এই জটিল জটিল অপারেশন আমরাই করতাম। এই যে টিবিটি করতাম, টিওটি করতাম, তারপরে ল্যাপারোস্কোপি করে বার্চ কল্প সাসপেনশন করতাম। তা আজকের যুগে এই যে লেজার মেশিন আসার পরে, তা আজকের যুগে কিন্তু স্ট্রেস ইনকন্টিনেন্স সমস্যাটা কোনো রকম অপারেশন ছাড়া কিন্তু দূর করা সম্ভব। সেটাই হচ্ছে লেজার থেরাপি। লেজার থেরাপি দিয়ে এটা আমরা চিকিৎসা করতে পারি। আরেকটা হচ্ছে, এটা ছাড়াও লেজারের পাশাপাশি আমরা যে এটাকে বলা হয় জি শট, মানে পিআরপি থেরাপি দিতে পারি। পিআরপি থেরাপিটা হচ্ছে যে আপনার রুগীর নিজের রক্তটাকে আমরা প্রসেস করে তার প্লেটলেটটাকে আলাদা করে ফেলি, প্লেটলেট রিচ প্লাজমাটাকে তৈরি করে তার এই যে প্রস্রাবের যে নালিটা, প্রস্রাব থলির থেকে প্রক্সিমাল ইউরেথ্রা, এই যে সাপোর্টটা দুর্বল, ওই লেভেলে আমরা ওটা ইনজেকশন করে দিই। ইনজেকশন করে দেওয়ার ফলে ওখানে নতুন করে সেল রিজেনারেট হয়, ফলে তার সাপোর্টটা স্ট্রং হয়। তাহলে আজকের যুগে কোনো অপারেশন ছাড়া এই দুইটা লেজার এবং জি শট বা ও শট, এই পিআরপি থেরাপি দিয়েও আমরা এই স্ট্রেস ইনকন্টিনেন্স সমস্যাটা কিন্তু দূর করতে পারি। আমি আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।